বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের, দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আবারও ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ছোট মাছ শীতের সবজি দিয়ে ঝটপট সময় বাঁচিয়ে রান্না করে দেখাবো। মাত্র দশ মিনিটেই এই রান্নাটা আপনারা রান্না করে ফেলতে পারবেন। আপনারা যারা নতুন রাঁধুনি, ব্যাচেলার ভাই আপু এবং কর্মব্যস্ত আপুরা আছেন এবং যারা বিদেশে থাকেন তারা চাইলেও আমার এই ঝটপট রেসিপিটা একদিন রান্না করে দেখতে পারেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। তো রান্না করার জন্য এখানে নিয়েছি দেশি ছোট আলু, পাতলা করে চাকা করে কেটে নিয়েছি, কাঁচা টমেটো, সিম পাতলা করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি বেশ কিছুটা পেঁয়াজ, পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণে দিবেন তাহলে খেতে ভালো লাগবে। আর নিয়েছি কাঁচা মরিচ। আর এখানে আমি মলা মাছ নিয়েছি। আর মলা মাছগুলো আমি আগের থেকে পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মরিচ মেখে রেখে দিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ আদা রসুনের পেস্ট, এক চামচের একটু কম দিয়েছি হলুদ গুঁড়া, সামান্য একটু কালারের জন্য দিয়েছি মরিচের গুঁড়া, হাফ চামচের কম দিয়েছি ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া। আর এই তরকারিটা রান্না করব আমি সরিষার তেল দিয়ে। এই ধরনের তরকারিগুলো সরিষার তেল দিয়ে খেতে ভালো লাগে। আর হাতে মেখে রান্না করব, এই জন্য হাত দিয়ে ভালো করে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি যেন হলুদ মরিচ আর মশলাগুলো সবজির গায়ে ভালোভাবে লাগে। আপনারা যদি চান যে হাত দিয়ে মাখাবেন না, সেক্ষেত্রে একটা প্যাচুলা বা খুরচুন দিয়েও কিন্তু এটা মাখাতে পারেন। আর সবজিগুলো আমি ভালো করে মেখে নিয়েছি। এখন আমি সবজিগুলো সেদ্ধ করার জন্য কিছুটা পানি অ্যাড করে দেব। আপনারা যদি চান এই সবজিগুলো আপনাদের ভালো লাগে না, তাহলে অন্য যে কোনো সবজি দিয়েই কিন্তু এই রান্নাগুলো করা যায় আর খেতে কিন্তু ভীষণই টেস্ট হয়। আমার মনে হচ্ছে যে একটু লবণ কম হয়েছে, তাই আবার একটু লবণ অ্যাড করে দিলাম। আর বেশি পানি দিব না, অল্প পানিতেই কিন্তু সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আমি প্রায় এক কাপ পরিমাণ পানি অ্যাড করেছি আর ঢাকনা দিয়ে ঢেকে এটা বলক উঠে আসা পর্যন্ত রান্না করে নিয়েছি। আর দেখেন তরকারির কালারটা কতটা সুন্দর আসছে। কাঁচামরিচ দিয়ে রান্না করলে তরকারির টেস্টটা কিন্তু খুব ভালো টেস্ট আসে। আর আপনারা যদি চান যে শুকনা মরিচ দিয়ে রান্না করবেন, সেক্ষেত্রেও কিন্তু রান্না করতে পারবেন। এখন আমি লবণটা আবারও চেক করে নিচ্ছি, তারপরেও আবারও আমি লবণটা অ্যাড করে দিয়েছি। এইবার আমি অ্যাড করে দিচ্ছি মাছ। মাছ কিন্তু আমি আগে অ্যাড করি নাই, কারণ সবজি দিয়ে যেহেতু রান্না করতেছি আর ছোট মাছ, সেজন্য মাছগুলো পরে দেওয়ার চেষ্টা করবেন। এতে করে মাছগুলো ভেঙে যাবে না বা তরকারিগুলো কাটা কাটা হবে না, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে ঝোলটা একেবারে টেনে আসা পর্যন্ত রান্না করে নিয়েছি। এরপর অ্যাড করে দিয়েছি বেশ কিছুটা কাঁচামরিচ, আর কাঁচামরিচ দিয়ে একটু নেড়ে দিচ্ছি। এটা কোনো কিছু দিয়ে নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু এই মাছগুলো ভেঙে যাবে তখন কিন্তু কাটা কাটা হয়ে যাবেন। চেষ্টা করবেন আমার মতো এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে রান্না করতে। আর দেখেন মাছগুলো কিন্তু একটা ভেঙে যায়নি, আর সবজিগুলো দেখেন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখানোর জন্য একটু নেড়ে দিচ্ছি যে আমার তরকারিটা একেবারে পারফেক্ট হয়েছে, একটুও ঝোল নাই। অসাধারণ লাগে এই তরকারিগুলো, ঝটপট যেমন রান্না করা যায় তেমনি সময় বাঁচানো যায়, আর স্বাদের দিক থেকে কি বলবো, অসাধারণ লাগে খেতে, এক কথায় অমৃত। একদিন হলেও আপনারা বাসায় এইভাবে ট্রাই করবেন, আর ট্রাই করে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। এরকম মজার মজার আর নিত্য নতুন নিত্য নতুন রেসিপিগুলো পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।